আনারসের জমিতে সার দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের সার এখন এখানে মিক্সার করা হচ্ছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আনারসের জমিতে কি কি সার দেওয়া হয়। তো আনারসের জমিতে টিএসপি, পটাশ এবং ইউরিয়া সম পরিমাণে মিক্সার করে তারপরে জমিতে দেওয়া হয়। তো জমিতে কিভাবে দেওয়া হয় সে সে দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো অনেকেই আছে যে এই তিন প্রকারের সারের সাথে আপনার প্রতি বস্তায় একটি করে এই দশ কেজি ওজনের জিপ সার মিক্সার করে দেয়। তো জিপ সার আপনার দিলে নাকি প্রত্যেকটা গাছে আনারস বের হয়, কোনো আনারস গাছ মিস হয় না এবং সবগুলো গাছ সবল হয়। যার জন্য অনেক কৃষকই আছে যে আপনার সারের সাথে প্রতি বস্তায় দশ কেজি করে জিপ সারের প্যাকেট দেওয়া হয়। তো আবারও বলতেছি, আনারসের জমিতে সবগুলো সার সমপরিমাণে দেওয়া হয়, টিএসপি, পটাশ এবং ইউরিয়া। তো এইভাবেই মিক্সার করে জমিতে দেওয়া হয়। এই তো জমিতে সার দিচ্ছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আনারস খেতে কিভাবে সার দিতে হয়। আনারস গাছের কেলের মাঝখান দিয়ে, দুই সারির মাঝখান দিয়ে এইভাবে এই ভাইটি যেভাবে সার ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে ঠিক এইভাবেই দিতে হয়। বছরে তিন থেকে চারবার আনারস গাছ লাগানো থেকে শুরু করে এবং আনারস ভাঙা পর্যন্ত, মানে আনারস হার হারভেস্ট পর্যন্ত এইভাবে আপনার তিনে থেকে চারবার সার দিতে হয়। আপনাদেরকে দেখাবো আনারসের বাগান থেকে কিভাবে কৃষক তাদের আনারস বের করে নিয়ে আসে। তো এই আনারসগুলো হচ্ছে অর্গানিক, একদম ন্যাচারাল, কোনো কেমিক্যাল মেডিসিন ব্যবহার করা হয় নাই। যার জন্য ঘুরে ঘুরে বাজার বাগান দিয়ে, যার জন্য ঘুরে ঘুরে বাগান থেকে শুধু যেটা যেটা পাকছে শুধু সেটা সেটা কাটা হচ্ছে। কিন্তু যদি কেমিক্যাল বা মেডিসিন ব্যবহার করা হতো তাহলে সবগুলো একসাথে পেকে যেত। তো যার জন্য সবগুলো একসাথে পাকে নাই, এরা পুরো বাগানে ঘুরে ঘুরে শুধু যেটা যেটা পাকছে সেটা সেটা কাটা হচ্ছে। আর এটা হচ্ছে ডোঙ্গা। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই একটা ডোঙ্গার মধ্যে এক দেড়শো আনারস এইভাবে নিয়ে মাথার মধ্যে বাজাইয়া তারপরে বাইর হয়ে আসে। এক একটা আনারস চার পাঁচ কেজি করে হবে। তো সে একজন স্টুডেন্ট এবং পাশাপাশি একজন কৃষক, উদ্যোক্তা বলা চলে।